আচ্ছা, তোমার বাচ্চারে প্রতিবন্ধী লাগে। আসলে আপু, আমার বাচ্চা যদি প্রতিবন্ধীও হয় সেটা হচ্ছে আমার কাছে স্পেশাল, কারণ হচ্ছে আল্লাহ প্রতিবন্ধী বাচ্চাদের হচ্ছে অনেক মানে নিজের হাতে বানায়, আর হচ্ছে অনেক স্পেশাল প্রতিবন্ধী বাচ্চাগুলা।
আর আপু
প্রতিবন্ধী বাচ্চাগুলো অনেক স্পেশাল হয় প্রত্যেকটা মায়ের কাছে। আমার বাচ্চা যদি মানে প্রতিবন্ধীও হয়, আমার বাচ্চা আমার কাছে খুব খুব স্পেশাল। এটা হচ্ছে যারা একমাত্র মা তারাই বুঝবে। এটা আপনি হয়তো বুঝবেন না, হয়তো আপনার কোনো বাচ্চা নেই যার কারণে আপনি বুঝবেন না। খুব সুন্দর লাগছে, thank you, দোয়া করবেন। আজকে হচ্ছে আমি আমার ইনকামের টাকায়, অবশ্য এটা বলতে গেলে আমি পেমেন্ট হচ্ছে মানে অগ্রিম আর কি দিয়ে রাখছে, তো সেই পেমেন্ট দিয়ে আমি হচ্ছে আমার আইফোনটা কিনছি, আলহামদুলিল্লাহ। হয়তো এখন একটা সেকেন্ড হ্যান্ড ফোন নিছি, বাট কখনো যদি আল্লাহ আমাকে ওই সামর্থ্য দেয়, ওই পর্যায়ে যাই, তাহলে হচ্ছে তখন আর কি একটা নতুন ফোন নিব। তখন সেটাও হচ্ছে আরো 2 থেকে 3 বছর পর, এখন না। এখন আপাতত যেই ফোনটা নিছি, আমার ইচ্ছা আছে সেই ফোনটা আমি যতদিন মানে ইউজ করতে পারবো ওইটা ততদিনই আমি ইউজ করব। মাশাআল্লাহ। মানে আমি বুঝি না ভাই, একটা মানুষ কিভাবে এত মিথ্যা বলে। মানে তাদের হয়তো কোনো ইয়া নেই, তার নাকি বাবার বাড়ি অনেক বড় লোক, 66টা রুম আর কি তারা নাকি ভাড়া দেয়, অথচ সেই মেয়ে আমাকে দিয়ে মানে বলে যে আপু তুমি আমার সাথে বিজনেসের পার্টনার হও। তো আমি যখন আর কি এই জিনিসটা আর কি সায় দেই নেই, তখন থেকে আমি খারাপ, আমার নাম বিক্রি করে আর কি খাইতে চাইছে। মানে বলতেছে যে আখিস লাইফ স্টাইল দাও, আখিস লাইফ স্টাইল দাও, তাহলে হচ্ছে সবকিছু চলবে। সে জুয়েলারির ব্যবসা করবে, সে গেঞ্জি প্যান্টের ব্যবসা করবে, সে হচ্ছে মোটা হওয়ার ওষুধ আনবে, তারপরে হচ্ছে আর জানি কি কি বললে ব্যাগের বিজনেস করবে, সে স্কিন কেয়ার প্রোডাক্ট আনবে।
ব্যাগের বিজনেস।
মানে এখন সে আমাকে দিয়ে সব ধরনের লাইভ করাবে, সব ধরনের প্রোডাক্ট আনবে। এই ব্যাপারটায় আমিও মানে বাধা দিছি। আমার মা বলতেছে যে এত কিছু একসাথে না এনে তুমি একটা একটা করে শুরু করো, যার কারণে এখন আমার মাও খারাপ, আমার মাকে নিয়ে পর্যন্ত এখানে কথা বলতেছে। কত বড় সাহস হলে আর কি বলতে পারে।